আসসালামু আলাইকুম। আমি আজকের এই ভিডিওটি করতেছি আমাদের বাংলাদেশে থাকা কিছু মুসলিম নামধারী কুলাঙ্গারদের উদ্দেশ্যে, কিছু মুসলিম নামধারী হিংসুক পশুদের উদ্দেশ্যে। আমি তার আগে আরেকটা ভিডিও করেছি। এই যে দেখেন, মায়ানমারে যখন ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হওয়ার মানে কয়েক ঘন্টা পর পর যখন আমাদের বাংলাদেশে নিউজগুলো আসছে, নিউজগুলোর নিচে কিন্তু অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ, সোবাহান আল্লাহ, ভালো হয়েছে, ওরা অমুসলিম, হ্যাঁ ওরা ধর্ম মানে না ইসলাম ধর্ম, এই কারণে আল্লাহর গজব পড়ছে, এই কথাগুলো বলে কিন্তু অনেকেই কিন্তু নিচে কমেন্ট করছে। তারা একবারও চিন্তা করে নাই মানব মানে মানবতার দৃষ্টিকোণ থেকে, তারাও মানুষ, আমরাও মানুষ, না হয় সে আমার ধর্মটা পালন করে না, তাতে কি হয়েছে, কিন্তু একটা ইয়ে তো মানবতা তো রক্ষা করার প্রয়োজন ছিল ওখানে, তাই না? এই যে দেখেন, এটা ব্যাংকক থেকে প্রকাশিত আপনার বিবিসি নিউজ, দেখতেছেন এখানে এই যে ভদ্রলোকটাকে দেখতেছেন, তিনি আগে মায়ানমারতে একটি জায়গায় তিনি ওখানে ইমামতি করতেন। তিনি কোনো কারণবশত তিনি ব্যাংককে চলে আসছেন। তিনি বলতেছে যে তার আত্মীয় স্বজনের ভিতরে একশো সত্তর জন মুসলিম শুধুমাত্র নামাজ পড়তে গিয়ে, তার আত্মীয় স্বজন নামাজ পড়তে গিয়েছে মসজিদে, সেখানেই তারা মারা গেছে ভূমিকম্পের কারণে। বিভিন্ন মসজিদে সাত থেকে আটটা মসজিদ এভাবে ধ্বংস হয়েছে, আর সাত থেকে আটটা মসজিদের নিচে চাপা পড়ে অসংখ্য মুসলিম এভাবে মারা গেছে। তাহলে যদি গজব সৃষ্টি হয়, আমার প্রশ্ন হচ্ছে, আমি তার আগের ভিডিওতে বলছি, মসজিদের ভিতরে কি গজব সৃষ্টি হয়েছে? হ্যাঁ, তাহলে আপনি ইসলাম না জেনে না বুঝে শুধুমাত্র শুনে শুনে কিছু মানুষকে আপনি কি করতেছেন, উস্কিয়ে দিচ্ছেন আপনার একটা কমেন্টের মাধ্যমে, এবং কি আপনি নিজেও কমেন্ট করতেছেন, আপনি নিজেও জানেন না। শুধুমাত্র সেই লোকটি আপনার ধর্ম পালন করে না, এই কারণে আপনি কি করতেছেন, আপনি তাকে অপমান করতেছেন, অপদস্থ করতেছেন। এখন আমি আবারও বলছি, তুরস্কে যে ভূমিকম্প হয়েছে তারা তো মুসলিম কারণ মানে মুসলমান ছিল, সেখানে পঞ্চাশ হাজারের উপরে মানুষ মারা গেছে, প্রায় কয়েক হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে। সেখানেও কি আল্লাহর গজব পড়ছে? আমি আবারও বলতেছি, সেখানে কি আল্লাহর গজব পড়ছে? তাই কোনো একটা দেশে যখন ভূমিকম্প হবে, সেই কোন দেশ, তারা কোন ধর্ম পালন করে, সেগুলো মানে জানাটা মুখ্য বিষয় নয়। আপনি মানবতার দৃষ্টিকোণ থেকে দেখবেন, আপনি যদি সহযোগিতা না করতেনও পারেন, সেখানে এসে আপনি বিভ্রান্ত ছড়াবেন না, কমেন্টগুলোতে এসে আলহামদুলিল্লাহ সোবাহান আল্লাহর বন্যা ভাসিয়ে দেবেন না, এটা ভদ্রতা নয়। কথা কি বুঝতে পেরেছেন? মাথার ভিতরে একটু ঢুকাবেন। আপনার কারণে অনেক ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে মুসলিম কমিউনিটি কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, শত্রু হয়ে যাচ্ছে। হ্যাঁ, মুসলিম কমিউনিটি শত্রু হয়ে যাচ্ছে শুধুমাত্র আপনার কমেন্টের কারণে। আপনি কমেন্ট একটা করে তো সেখান থেকে চলে গেছেন, কিন্তু এই কমেন্টটা শত শত লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। যারা অন্য অন্য দেশের আছে, বাংলা বুঝে না, তারা অনেক ক্ষেত্রে এইসব কমেন্টগুলোকে হ্যাঁ ট্রান্সলেট করে ইংলিশে, উর্দুতে, অন্যভাবে ট্রান্সলেট করে দেখে। আমরা কত বড় বড় মানুষ হতে পারি, চিন্তা করছেন একবার বিষয়টা? তাই এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।